দুশো আশি না? হ্যাঁ, হচ্ছে দাদার দোকান, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নাইস। বাচ্চাদের কালেকশনও খুব সুন্দর, ওয়ান ফিফটি করে বলছো তাই তো? এই লকেটগুলো ব্লাউজ কত করে স্টার্ট হচ্ছে তোমার দোকান থেকে? দুশো থেকে স্টার্ট হচ্ছে, তারপর অনওয়ার্ডস আছে। সিম্পলের মধ্যে। বাহ, এটা খুব সুন্দর। একশো কুড়ি টাকা করে বলছে। দেখো তো খুব সুন্দর লাগছে না? কাপের কালেকশন তো খুবই ভালো লাগছে। এই কাপগুলোর কি দাম গো? এর কি দাম গো? হ্যাঁ, একশো আশি। এগুলোর কি দাম গো? এই কাপগুলো কত করে? পঞ্চাশ। দাম এটার কি দাম? খুব সুন্দর, প্রাইসটাও কম, দুশো টাকা আছে মাত্র। Hello everyone, welcome back to my channel. আজকে আমি এসেছি গড়িয়াহাট মার্কেটে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমানের গড়িয়াহাট মার্কেটের কি কালেকশন। শুধু তাই না, উইন্টার কালেকশন কি এখন গড়িয়াহাটে এসে গেছে নাকি এখনো আসেনি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। বর্তমানে আমরা যেখানটা আছি সেটা হচ্ছে বাসন্তী দেবী কলেজ, একদম বাসন্তী দেবী কলেজের উল্টো দিক থেকে শুরু করছি। এই যে বাসন্তী দেবী কলেজের গেট, আর এই দোকানটা থেকে স্টার্ট করছি। এই দোকানের কালেকশন খুবই ভালো। দুশো আশি, ভালো লাগছে না রে?
এই দোকানে জুয়েলারি কালেকশন এক কথায় অনবদ্য। যেরকম এথনিক কালেকশন খুব ভালো, সেরকমই ওয়েস্টার্ন কালেকশনও খুবই ভালো। এখন নতুন যে কপার যে জুয়েলারিগুলো উঠেছে সেগুলোও খুব ভালো, অক্সিডাইজও খুব ভালো। তবে হ্যাঁ, এই দোকানে যেটা আমি বলবো যে দাম কিন্তু একটু বেশি, সেটা আমি বুঝতে পেরেছিলাম পুরো গড়িয়াহাট মার্কেটটা ঘুরে দেখার পরে।
এটা দেখ, এটা দেখা,
কারণ প্রথম দিকে তো বোঝা যায় না, পরবর্তীকালে পুরো মার্কেটটা ঘোরার পরে বুঝতে পারলাম যে ওই দোকানে মানে এই দোকানটাতে দামটা একটু চড়া, তাই অবশ্যই বার্গেন কিন্তু করতেই হবে।
না।
তবে পুরো গড়িয়াহাট মার্কেটটা ঘুরে যেটা আমি বুঝলাম যে এই দোকানটায় কালেকশন অনেক বেশি আর খুব ইউনিক কালেকশনও আছে। যেমন রেপ্লিকার উপরে যে ইয়াররিংসগুলো আর গলার হারের সেটগুলো, ওগুলো এক কথায় অনবদ্য ছিল। তার মধ্যে একটা আমার বেশ পছন্দও হয়েছিল, কিন্তু দামটা ওই যে অত্যাধিক বেশি ছিল।
হ্যাঁ, মনে হচ্ছে এখান থেকে একটা নিয়ে যাই।
কোনটা সুন্দর বললি? এই যে এইটা কি সুন্দর।
তো এই হচ্ছে দাদার দোকান, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, তাও আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা একবার। এই ছবিগুলো কি ভাল লাগছে না?
এই ছবিগুলো কত করে?
জিজ্ঞাসা কর না।
আচ্ছা, এই ছবি ছোট ছোট ছবিগুলো কত করে?
এই যে ছবিটার দাম বললো একশো কুড়ি টাকা, একদম বাজে কথা, এটা অনেকটাই দাম বেশি বলছে।
এখান থেকেই
পরে আমি এটা মাত্র ষাট টাকায় কিনেছি।
হ্যাঁ দাম ঠিকঠাক।
সাইজটা ছোট সাইজটা ষাট টাকাই দাম, সুতরাং দরদাম কিন্তু অবশ্যই করতে হবে।
হ্যাঁ দেখছি। এখানে ঘর সাজানোর জিনিসপত্র খুব সুন্দর সুন্দর আছে, ওই দোকানটার একদম পাশেই দেখতে পারেন এখানে আসলে।
আমি চেষ্টা করেছি ডিটেলে মার্কেটটার একটা রিভিউ দিতে। বাসন্তী দেবী কলেজের অপোজিট থেকেই স্টার্ট করেছিলাম। আর এখানে যেখানেই যাচ্ছি শুধু জুয়েলারি আর জুয়েলারি। এত সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশান গড়িয়াহাটে বলার কথা নয়। যদি কেউ মনে করেন এরকম অক্সিডাইজ জুয়েলারি যদি কেউ ভালোবাসেন, এক কথায় গড়িয়াহাট চলে আসুন, ঠকবেন না।
এই কালেকশন গুলো খুব সুন্দর লাগছে।
তবে দরদাম যেহেতু আমি উল্টো ফুট থেকে ভিডিওটা করাটা শুরু করেছি, এই ফুটে কিন্তু শাড়ির কালেকশন অতটা নেই।
করতেই হবে।
তবে আজকে শাড়ি বাদ দিয়ে অন্যান্য কালেকশানটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ শাড়ি তো সবাই দেখায়, তবে শাড়ি নিয়েও একটা ভিডিও আমি অবশ্যই পরে বানাবো। আজকে আমি একটু অন্যরকম ভিডিও বানাচ্ছি, তো সাথে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
এগুলো অন্যরকম পুরো।
এ দেখ, এটাও কিন্তু শাড়ি টাড়ির সাথে পরা যায়, খুব সিম্পল বাট সোভার না?
ওয়াও, হ্যাঁ এটা ভালোই। হ্যাঁ,
টপস আছে একশো পঞ্চাশ টাকা করে, দেখ নাইস না?
কলকাতায় বড় হয়েছি, কিন্তু কখনোই গড়িয়াহাট মার্কেটে আসা হয়নি, কারণ আমি এক্সট্রিম নর্থে থাকি, তাই এই সাউথের দিকে খুব একটা আসা হয় না। কিন্তু এই প্রথমবার গড়িয়াহাট মার্কেটে এসে ভিজিট করে আমার এতটাই ভালো লেগেছে যা আমি খুবই এক্সাইটেড নেক্সট টাইম আসার জন্য।
বাচ্চাদের কালেকশনও খুব সুন্দর এখানে এখন, সুন্দর দেখ।
ব্যাকেডিয়ান আছে, ব্যাকেডিয়ান
এগুলো ওয়ান ফিফটি করে বলছো তাই তো?
ওয়ান ফিফটি।
আর এই সালোয়ার, এই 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 কামিজের সেটটা কত আছে?
কি কি আছে আর?
ওটা আপনার পড়ে যাবে, এটা থ্রি পিস আছে, সিক্স ফিফটি পড়বে।
থ্রি পিস সিক্স ফিফটি।
হ্যাঁ,
আর কমের মধ্যে কি আছে ভালো?
কমের মধ্যে আপনার পড়বে টু পিস আছে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
হ্যাঁ সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
এই টপগুলো
পরে জিনিসটা
না,
হ্যাঁ এটা, হ্যাঁ বুঝতে পেরেছি।
কিন্তু এটা ছোট হবে তো।
আমি কিন্তু সব তুলে যাচ্ছি তোর কার নামে এগুলো, ঠিক আছে।
বাহ, আমার তো অপূর্ব লাগছে। লোক কোথায় গেছে, কেন গেছে? এই লকেট গুলো কত করে গো? একশো করে? এটা কি ব্ল্যাক এর মধ্যে আছে? এইটাও ব্ল্যাক নেই না? এই জিনিসটা ব্ল্যাক হলে কি ভালো লাগতো বল? পিওর লেদার আছে।
ভেতরে আরো কালেকশন আছে, দেখতে পারেন, একবার দেখে আসুন।
কালেকশন। আচ্ছা
লেদার, নন লেদার সব রকম আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। প্রিন্টের কি এগুলো কুর্তি?
কুর্তি, নাইটি, র্যাপার সব আছে।
কি দাম এগুলো?
সাড়ে তিনশো কুর্তি, সাড়ে তিনশো,
এইটা আর নাইটি
সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
কাছাকাছি। ঘর সাজানোর জিনিসও খুব সুন্দর পাওয়া যায়। উইন্টার কালেকশন খুব কম এসেছে, তাও এসেছে। ছেলেদেরও পরার জামা কাপড় এসে গেছে মোটামুটি। এই ব্লাউজটা দেখো একদম সাবেকি। ব্লাউজ কত করে স্টার্ট হচ্ছে তোমার দোকান থেকে? দুশো থেকে স্টার্ট হচ্ছে, তারপর অনওয়ার্ডস আছে আর কি। সব ধরনের ব্লাউজ আছে। এই ব্লাউজগুলো সিম্পলের মধ্যে। যেখানে যাচ্ছি শুধু সুন্দর সুন্দর জুয়েলারি দেখ, দুল, হার, চুড়িগুলোও খুব সুন্দর, ব্রেসলেটগুলো, রিংগুলো দেখ, এগুলো কি ভালো লাগছে না দাদা? এই সেটগুলোর কি দাম?
এগুলো ছশো পঞ্চাশ টাকা। এখানে আরো প্রিন্ট আছে, আপনি দেখতে পারেন।
এখানে হাফ অ্যান্ড হাফ দেখছো, হাফ অ্যান্ড হাফের সামনে খুব বাচ্চাদের ভালো ভালো শীতের কালেকশনও আছে।
উল্টো দিকে খাদিম, শুধু কুর্তির কালেকশন এখানে, অপূর্ব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন, ব্যাগ সবই ভালো। এখানে উইন্টার কালেকশনও এসে গেছে, ভালো ভালো কালেকশন এসেছে। টু ফিফটি করে এগুলো সব দাম, ভালো ভালো কালেকশন আছে। বাব, এটা খুব সুন্দর।
হুম,
ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য
দেখি দেখি ব্ল্যাকটা দেখি। ও মা,
মোটামুটি ভালোই কালেকশন আছে।
দাঁড়া দাঁড়া, দেখা দেখালি না তো। ঠিক আছে,
হ্যাঁ, একশো কুড়ি, একশো কুড়ি টাকা করে বলছে।
দশ টাকার বিস্কিট।
ব্যাগগুলো খুব সুন্দর লাগছে না?
ইয়েলো আছে, রেড আছে।
কি বেড কভারও আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম পিওর কটনের, এগুলো নিতে পারেন। জুতোর কালেকশনও খুব সুন্দর।
বলুন ভালো Shopping ব্যাগ।
আমরা অপোজিট ফুডটায় যাচ্ছি, মানে বাসন্তী দেবী কলেজের ফুডটাতে যাচ্ছি। রাস্তাটা পার করে ওই ফুডে যাচ্ছি। চ, চাইলে একটু মোমো খেয়ে নিতে পারেন, ব্রেক নিতে পারেন।
আছে।
অপোজিট ফুটে ক্রকারি সেট খুব সুন্দর, কাপের কালেকশন তো খুবই ভালো লাগছে। এ আমি পারবো না, আমি একটা কিনে নিয়েই যাব।
আমি কন্ট্রোল করতে তুই জানিস না আমার আমি কাপ খুব পছন্দ করি।
আমি একটা তো কিনে নিয়ে, আগে চল, আগে চল দেখে। ওখানে বড় বড় কাপগুলো খুব সুন্দর, দেখ ইয়েলো।
তুই জাস্ট আমার এখনো অব্দি চোখটা কাটেনি কোনোটা দেখে, তাই জন্য মানে এইগুলো আমি I have faced it, মানে এগুলো আমি দেখে
hmm, হ্যাঁ না রে, কাপ ভালো আছে,
জানি আমি। এখান থেকে মৌমিতা ওই ইউনিকটা ওইখান থেকে এখান থেকে বলেই পেয়েছিল।
ইউনিক।
মৌমিতা আমায় যেটা দিয়েছে ওই জিনিসটা হাজিমানা খুঁজে পাবি না।
বাবা, এটা তো স্যুপ বোল মতো।
লম্বাটা, লম্বা ডিজাইনটা দেখ, লম্বা কাপটা, প্রিন্টটা কি সুন্দর।
হ্যাঁ,
ওই যে ওই ওইগুলো।
এই কাপগুলোর কি দাম গো? আর এই লালটা খুব সুন্দর না?
মা আমি আমি
এই লালটা বললো না? এই কাপটার কি দাম গো? হ্যাঁ, একশো আশি। লালটাও? আমার তো ওই সাইডেরটা বেশি ভালো লাগছে, ওই সি গ্রিন কালারেরটা, এটা ইউনিক কালার।
কোনটা? ওটা একটু ইউনিক কালার, কালার
এই হুডিগুলোর কি দাম গো?
এই যে এখানে আছে
কি দাম আছে এটা? কেউ নেই এখানে? সাড়ে তিনশো করে। কেন দোকান কেন বন্ধ হবে?
হ্যাঁ, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
পুলিশ বললো। এই কাপগুলো কত করে? পঞ্চাশ করে নিবি?
দেবো দুটো দিদি।
কি দাম এটার? কি দাম? একশো কুড়ি।
দিন দিন। ওইগুলো কি বলে, ওগুলো কালার।
ক্রকারি সেট গুলো বেশ সুন্দর। ওখানে কত বললে? ষাট বললে না? ষাট দাও,
হ্যাঁ ষাট বললে কাকু প্লিজ, দেখো ষাট বললে বলে আমি নিয়ে যাবো।
ষাট দাও, নিয়ে নেবো তাহলে। দিয়ে দাও, দিয়ে দাও। অ্যান্ড ওরা লাগিয়ে টাগিয়ে।
সব একশো করে। আমাদের দাম কম, যা নেবে।
উইন্টার কালেকশন খুব সুন্দর সুন্দর এসেছে, একশো দেড়শো টাকায়, দুশো টাকায়। কোটস গুলো দেখতে পারো, এগুলো দুশো করে। এই রেডটা খুব সুন্দর তো, ধর তো সামনে বুকের কাছে এরকম, খুব সুন্দর। প্রাইসটাও কম, দুশো টাকা আছে মাত্র। না প্রচুর উইন্টার কালেকশন, তাই দেখছি। দেড়শো টাকাতেও খুব সুন্দর সুন্দর আছে। কত করে নাইটিগুলো? কেউ নেই? নিবি কি? ছেলেদের কালেকশন এখানে বেশ ভালো, ট্রাউজার গুলো, এই প্যান্টগুলো। গড়িয়াহাটে হিউজ কালেকশন, হিউজ কালেকশন। মার্কেটটাও প্রচুর বড়, কালেকশনও প্রচুর। যত ঘুরবো তত খসবে। এই যে আমার সাথী, চলো এখন বাড়ি যাই।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের একটা কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই পজিটিভ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।